মিরাকেল ঘটে গেছে, মিরাকেল। আরে মিরাকেল ঘটেছে, তোমরা খবর পাওনি? আরে আমাদের sandy দাদা মিরাকেল ঘটিয়ে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, মানে ভাবতে পারছো, এটার জন্যই তো এত কিছু, তাই না sandy দাদা? বুঝতে পারছো না? এখনো বুঝতে পারছো না? আরে আমাদের sandy দাদা যে কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে প্রথম পদার্পণ করেছে, দুটো ভিডিওতেই কামাল করে দিয়েছে। হ্যাঁ, 6 ঘন্টায় 33,000 ভিউজ, যেখানে তার ভিউজ চলছিল 4,000, 5,000, 6,000, 8,000, তার বেশি মোটেই উঠছিল না। 3,000, 4,000 তো প্রায় ছিল, 8,000 মানে বেশি। সেই জায়গায় 6 ঘন্টায় 33,000। তো এটাই তো দরকার ছিল। খিচ মেরে ফটো, খিচ মেরে ফটো, আরে না, খিচ মেরে ফটো, খিচ মেরে ফটো, আর কি, আরে গুন মেরে টাকা, গুন মেরে টাকা, তাই তো? আরে টাকার মায়া, সবই মায়া, টাকার মায়া। আর সব থেকে আরো একটা আশ্চর্য খবর শুনবে? হ্যাঁ, আমাগো মিত্তির, যার 8 ঘন্টায় 21,000, তাহলে বুঝতে পারছো কি লেভেলের সেন্সেক্সের রেট বেড়ে যাচ্ছে। হ্যাঁ, sandy দাদার চ্যানেলের, হ্যাঁ, যেখানে মিত্তির 8 ঘন্টায় 21,000, সেখানে আমাদের sandy দাদা কামাল করে দিয়েছে। হ্যাঁ, সেই ভিডিওতে একদম 6 ঘন্টায় 33,000, বুঝতে পারছো তো? এই জন্যই তো দেখো, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হও আর ব্লগার হও আর তুমি রোস্টার হও, সবই তো এই টাকা বাবার কামাল, বুঝতে পারো তো? তো সেটা যদি ইনকাম হয় তাহলে কেন করবে না, আলবাত করবে। আচ্ছা, এই প্রশ্নে একটা কথা বলে নি, sandy দাদা আমার ভিডিও দেখছে আজকাল। হ্যাঁ, কি করে বুঝলাম সেটা বলছি। আমি না শুধু ভাবি, চারানা চুনার ভিডিও sandy দাদা লাখের চ্যানেল সে দেখছে, দেখছে ভালো কথা, কিন্তু দেখে আবার উত্তরও করছে। ও মাই ডগ, আমি সত্যি এইবার বুঝতে পেরেছি চারানা চুনা যাতে উঠছে, নাহলে দাল্লির মতো এত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে আমায় নিয়ে পড়ে আছে। sandy দাদার মতো একজন এত বড় লেভেলের রক স্টার, কখনো রোস্টার, কখনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কখনো ব্লগার, তো সে পর্যন্ত ছোট্ট করে পিঞ্চ করে গেল। তাহলে বলো একটু তো আনন্দ হয়, কি বলো? হ্যাঁ, আমার তো হচ্ছে না। কি বললো sandy দাদা? sandy দাদা বলছে কেউ আর কি ছাঙ্গ পাঙ্গ, হ্যাঁ মানে আমাদের সুতপার সাঙ্গ পাঙ্গ কেউ একজন আবার বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে বাবা এ আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এ ব্লগার ছিল, তো ব্লগারদের এসব কিছু মানায় না, এরা এরকম কেন কন্ট্রোভার্সি করবে? মানে আমি ভিডিওতে বলেছি না যে ব্লগাররা তো কন্টেন্ট দেয়, তারা কি কন্ট্রোভার্সি করে, এটা যে বলেছি ওটার উত্তর দিচ্ছে যে না কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব বলতে পারে আর ও কিছু বলতে পারে না। না, কে বলেছে? আলবাত বলতে পারো। তখন থেকে তোমাকে আর ব্লগার বলবে না, তখন থেকে তোমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলবে, এটা বলেছি, অসুবিধা কিচ্ছু নেই। ব্লগার থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়া যেতেই পারে। আরে আলটিমেটলি কি ব্লগিং করে আমি যে টাকা ইনকাম করছি তার থেকে ফানি ওয়েতে কন্ট্রোভার্সি করলে আমি তার থেকে বেশি টাকা ইনকাম করতে পারছি। তাহলে কে ভাই ব্লগিং করে, ঘুরে ঘুরে ছুটে ছুটে কে করে? আমার তো একটা নাম যশ হয়ে গেছে যে আমি sandy দাদা, হ্যাঁ sandy দাদা, আমি ম্যান্ডি দিদির হাজব্যান্ড, তাহলে আমি করতেই পারি ফানি ওয়েতে কন্ট্রোভার্সি। পয়সা তো যখন আসল ব্যাপার তখন করতেই পারি, আলবাত করতে পারো, কে বারণ করেছে? না ব্লগার আর বলা যাবে না, এটা বলেছি। তো যাই হোক, আমাকে কি বলেছে সেটা ডাজেন্ট ম্যাটার, ওরা কি বলেছে ওদের ভিডিওতে সেগুলো নিয়ে একটু কথা বলতে এসেছি। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে দেখো, স্যান্ডি কিন্তু প্রথমেই বলেছে যে ও টাকা ইনকাম করতে আসে, মানে এসেছে আর কি, তার জন্যই ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে সুতপা ম্যান্ডিকে নিয়ে বলেছে, সুতপা অনেক ওদেরকে বলেছে, তো সুতপা বলেছে ওরা এতদিন ছেড়ে রেখেছে ওদের কথা, তা এখন যখন ও সুতপা ভিডিও করবে ওরাও পাল্টি ভিডিও করবে। এই একটা জায়গায় আমার একটু অবজেকশন আছে, সুতপা ভিডিও করবে পাল্টে ভিডিও না। অ্যাকচুয়ালি সুতপাকে ভিডিওতে আনার জন্য ফার্স্ট তোমরা লাইভ করো আর তারপরে গিয়ে একটা ভিডিও করো, ঠিক আছে, তারপরে গিয়ে মানে সুতপা ভিডিও করে, মানে লাইভটা করেইছো যে ভিডিওটা করানোর জন্য। তা সুতপা যদি দেখে যে এরকম একটা লাইভ করছো, তার এগেনস্টে একটা ভিডিও করেছে, যেই ভিডিও করেছে ওইখানে কিন্তু স্টপ হয়ে যেত, কিন্তু তোমরা আবার সেটা টেনে ভিডিও করেছো, মানে পোকিং তোমাদের তরফ থেকেই এসেছে লাইভ করে, বুঝতে পেরেছো? আর এটা একটা পলিসি, এটা ইচ্ছাকৃত করা হয়েছে, এই কন্ট্রোভার্সিটা ইচ্ছাকৃত করা হয়েছে যাতে কিনা আবার ওই সেই, হ্যাঁ মানে একদম মক্ষী রানী, না মক্ষী রানী না, ওটাকে কি বলে, কন্ট্রোভার্সি রানী, কুইন হওয়া যায় আর কি, কারণ সবাইকে তো পিছনে ফেলে দিতে হবে, তার জন্যই এই চালটা ছিল, ঠিক আছে? তাহলে এই কথাটা ভুল যে সুতপা বললে আমি বলবো না, তোমরা পোক করেছো, আগে লাইভ করে পোক করেছো, তারপর সুতপা বলেছে, তারপরে তোমরা বলেছো, এবং তুমি এটা বলেছো টু বি কন্টিনিউ, মানে সুতপা বললে তুমি বলবে, আবার তুমি বললে সুতপা বলবে, এইভাবে কন্টিনিউ, দুজনেরই প্রফিট। খুব ভালো, এটা তো বলছি খুব ভালো ডিসিশান নিয়েছো। আচ্ছা, তারপরে কি বলছে? তারপরে বলছে আমে দুধে মিশে গেলাম তুই আটি গড়াগড়ি। বাবাই বাহ বাহ, এটা তো হবারই ছিল, ঠিক আছে। এটা সবসময় জানবে, যখন হাজব্যান্ড ওয়াইফ এর মধ্যে কোনো রকম বিচ্ছেদ হয় বা কোনো রকম প্রবলেম হয়, সেখানে থার্ড পার্টি কখনোই মধ্যখানে ঢোকাটা ঠিক নয়, সে যেই ডাকুক যেই বলুক, ঠিক আছে। কারণ যদি ওরা আলাদা হয়ে যায় সেটা আলাদা কথা, বলবে তোমার জন্য আলাদা হয়েছি। আর যদি ওরা ঠিক হয়ে যায় তাহলে বলবে দেখেছো তোমাকে কিরম লাতটা মারলাম, তুমি কিরকম আটি হয়ে গেলে। তো এটা তো সবাই জানে যে তোমরা একে অপরের পরিপূরক, যেমন হাঁড়ি তেমন সরা। তো এটা তার বলার কিছু নেই। ম্যান্ডির মতো মেয়ে না হলে sandy দাদার চলবে না, আবার sandy দাদার মতো ছেলে না হলে ম্যান্ডি দিদির চলবে না। তাই জন্যই তো ম্যান্ডি দিদি সব সময় ঘর বাঁচিয়ে কাজ করার চেষ্টা করেছিল। ম্যান্ডি দিদি কী চেয়েছিল যে আমার মনের ইন্টুকুলুকুলো অন্য কারোর সঙ্গে হলেও হতে পারে, কিন্তু স্যান্ডিকে তো ছাড়া যাবে না। sandy আমার যেমনি ঘরে বসে আছে বসে থাক, কারণ আমাকে এইভাবে প্যাম্পার্ড কে করবে, আমার সমস্ত কথা ইনস্ট্রাকশান আমি দেবো, ও শুনবে, কে করবে, তো সমস্ত জিনিসে ম্যান্ডি জানে, আমি যা করতে বলবো সেটাই করবে। মানে ওই যে কথাটা বলছে, এটা ওরা 200% কনফার্ম। আর তার জন্যই ম্যান্ডি দিদি কিন্তু কোনো দিন sandy দাদাকে ছাড়ার কথা ভাবেইনি, সবই নাটক করেছিল, ঠিক আছে। এগুলো নাটক ছিল, নাটক। হ্যাঁ, সেই যে রাহু প্যাঁচা তাকে দেখানোর জন্য, ঠিক আছে। রাহু প্যাঁচা যে এই ধরনের বেগ ধরবে সেটা ম্যান্ডি দিদি বুঝতে পারেনি। আসলে ম্যান্ডি দিদি কী চেয়েছিল যে একেবারে বিন্দাস বাড়িতে বসে থাকবো, বসে যেমন ফাই ফরমাস খাটানোর sandy দাদাকে দিয়ে খাটাবো, যা করার করব, আর এদিকে আমি এর সঙ্গে চুকুর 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 ইন্টুকুলুগুলু করব। কিন্তু ওই যে হুল প্যাঁচা যে ওরকম বেগ ধরে বসবে, মানে একদম আমি তোমার তুমি আমার করতে চাইবে, ওয়ান ম্যানশিপ করতে চাইবে, সেটা ম্যান্ডি দিদি বুঝতে পারেনি। আর ম্যান্ডি দিদি জানে আমার কাছে টাকা আছে, টাকা দিয়ে ওর মুখ বন্ধ করে দেবো। কিন্তু এটা তো বোঝো, সেও ভেবেছে যে সোনার ডিম পাড়া হাঁস, এত সহজে তো আমি ছাড়বো না, আমি একেবারে sandy দাদার গর্ত থেকে নিয়ে আমি চলে যাব, ব্যাপারটা এইটা। কারণ ম্যান্ডি যে সোনার ডিম পাড়া হাঁস সেটা হুল প্যাঁচাও বুঝেছিল, তাই জন্য নিয়ে যাওয়ার জন্য তৎপর হয়েছিল, ঠিক আছে। আর ম্যান্ডি তখন মোহের বশে ঘুরছিল, সেও তখন সেটাতে চলে গেছিলো। কিন্তু ওর মন বলছিল না, sandy দাদাকে ছাড়া যাবে নি, তাহলেই বিপদ। কারণ sandy দাদা যেভাবে ওর প্রতিটা কাজে, মানে ওর নোংরামির কাজ হোক আর অন্য কাজ হোক, প্রতিটা কাজে যেভাবে ওকে আগলে রেখেছে, সেই কাজটাতে হুল প্যাঁচা করতে পারবে না, ঠিক আছে। এইটা ম্যান্ডি দিদি বুঝেছিল, ওই জন্য sandy দাদাকে ছাড়া যাবে না। তো যাই হোক, সে না ছেড়েছে, ভালো করেছে। দুজনে যদি আবার একত্রিত মিলে সংসার করে সেটা তো ওয়েল অ্যান্ড গুড। কিন্তু এই যে ব্যাপারটা, সংসার করতে গেলে কতগুলো জিনিস লাগে, ভালোবাসা লাগে, ট্রাস্ট লাগে, ঠিক আছে, আর হচ্ছে রেসপেক্ট লাগে। তো sandy দাদার উপরে যে ম্যান্ডি দিদির কোনো রেসপেক্ট নেই, এটা খুব স্বাভাবিক। তার দোষটা অবশ্যই sandy দাদার কাছেই যায়, এরকম নয় যে সেটা ম্যান্ডি দিদির দোষ। আর আর একটা ব্যাপার হচ্ছে, ট্রাস্ট ওরা দুজন দুজন কেউ কাউকে করে না কোনো ব্যাপারে। এটা ওদের মধ্যে একটা সন্দেহের বীজ যে ঢুকে গেছে, দুজন দুজনকে কোনোভাবেই মানে বিশ্বাস করতে পারে না কোনো ব্যাপারে। হ্যাঁ, এবার ভালোবাসা, সেটা হয়তো কচি বয়সের ভালোবাসা, সে ভালোবাসা হয়তো ছিল, কিন্তু ম্যান্ডির ভালোবাসা নিয়েও তো ডাউট আছে, কারণ ওর ভালোবাসা মানে মুরগি পোষা, ঠিক আছে, ও যে কখন যে মুরগিকে খালাস করে দেবে কেউ বলতে পারে না। অ্যাকচুয়ালি ম্যান্ডি খুব সেলফ সেন্টার্ড ওম্যান, আর যারা সেলফ সেন্টার্ড হয় তারা নিজে প্রচণ্ড আত্মকেন্দ্রিক, নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। তবে হ্যাঁ, কর্তব্যপরায়ণ হয়, ঠিক আছে, কারণ ওর রাশিও তো শুনে নিয়েছি আমি, হ্যাঁ ওর রাশি তো জানো, কুম্ভ রাশি, হ্যাঁ। তো যাই হোক, কর্তব্যপরায়ণ সমস্ত কিছু, কিন্তু ভীষণ সেলফ সেন্টার্ড, এই জন্যই মুশকিল। তো যাই হোক, এবার দুজনে মিলে খিল্লি করতে বসেছে, বিন্দাস খিল্লি করে যাচ্ছে সুতপাকে নিয়ে। সে ভিডিওতে বাজে কথা না বলে কিছু করলে ভালো। আগের দিন যে ধরনের ভিডিও করেছিল তার থেকে ফার বেটার এই ভিডিওটা, মজা পাবে লোকে দেখলে, হাসবে, যাই হোক। আগের দিনে যে ভিডিওটা করেছিল সেটা অসভ্যতম করেছিল, আর আজকের যে ভিডিওটা করেছে সেটা খিল্লি করে হাসানোর ভিডিও করেছে। এরকম ভিডিও করা যেতেই পারে, ঠিক আছে, আগের ভিডিওটা ঠিক নয়। আচ্ছা, একটা জিনিস বুঝতে পারছি না, সেটা হচ্ছে স্যান্ডির চ্যানেলে sandy ছাড়া ম্যান্ডিকেও ভালো করে বসে কথা বলতে হচ্ছে, কারণটা বুঝতে পারছো? চ্যানেল প্রমোট হচ্ছে। ম্যান্ডি দিদি অ্যাকচুয়ালি চাইছে যে sandy দাদা আরও বেশি ইনকাম করুক চ্যানেল থেকে, আর ম্যান্ডি দিদি এটা জানে যে আমি যদি ওর পাশে বসে কিছু কথা বলে সেই ভিডিও ওর চ্যানেলে আপলোড করি তাহলে আমার ভিউজটা বাড়বে, ভিউজটা গেন হবে। তাই জন্য ম্যান্ডি দিদি নিজের ইমেজটা নিজের চ্যানেলে বজায় রেখে sandy দাদার এই চ্যানেল থেকে মানে অ্যাকচুয়ালি sandy দাদাকে প্রমোট করার জন্য, আরও আপলিফটিং করার জন্য এরকম ধরনের ভিডিও করছে। এবং ওরা খুব ভালো করেই জানতো যে এই রকম ধরনের কন্টেন্ট করলে দর্শক আবার আমাদের ভিডিওর ভিউজ দেবে। তো ম্যান্ডির যে ভিউজ হয় সেই ভিডিও নিয়ে অতটা চাপ নেই, কিন্তু স্যান্ডির ভিডিওটা যেভাবে ডাউনফল করেছিল তাই জন্য স্যান্ডিকে উঠে চাগিয়ে তুলতে হবে। আর সেই চাগিয়ে তোলার জন্য আমাদের কি ওয়ে বের করতে হবে? অবশ্যই সুতপা, কারণ না হলে আর কোনো ওয়েতে ওরা বের করতে পারছিল না। একমাত্র সুতপা আর ম্যান্ডির মধ্যে যে জিনিসটা হয়ে আছে সেই জিনিসটা আজও পর্যন্ত মানুষের কিউরিসিটি আছে, আর সেই কিউরিসিটিটাকেই মূলধন করে ম্যান্ডি এটা একটা চালাকির গেম খেলে লাইভটা অ্যারেঞ্জ করলো। কারণ এইটা করার পর ও জানে সুতপা আর যাই হোক উত্তর দিতে বসবে, যেই ও উত্তর দিতে বসবে, কারণ অনেক রকমভাবে প্রভোগ করেছে, উত্তর দেয়নি তো, যেই ও উত্তর দিতে বসবে দেন দেন ও ভিডিও করবে এবং সেই ভিডিওটা অবশ্যই sandy দাদার চ্যানেলে ছাড়বে, কারণ sandy দাদাকে তুলতে হবে। বুঝতে পেরেছো কি বলছি? তো এইটা কিন্তু একটা পলিটিক্স, এটা কিন্তু অন্য কিচ্ছু নয়। পুরো খিল্লি করে যে ভিডিওটা করলো, আর একটা জিনিস পরিষ্কার বোঝা গেল যে ওরা কেসটা নিয়েও যথেষ্ট কনফিডেন্ট নয়, ওই জন্যই ওরা ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলার চেষ্টা করছে। ওরা জানে যে এই কেসটা বেকার আইনত ঝামেলার মধ্যে জড়িয়ে শুধু শুধু টাকা খরচা হবে আর লাভ কিছু হবে না, ঠিক আছে, সেটা ওরা বুঝে গেছে। আর তার জন্যই ওরা এই প্রসেসে এইভাবে ভিডিওটা করছে। যারা জানে যে এই জিনিসটা স্ট্রং, স্ট্রং মানে কি, যে দোষারোপগুলো করা হয়েছে, যা করা হয়েছে, তো আইনের চোখে তো সেগুলোকে পেশ করতে হবে, তো সেগুলো প্রচণ্ড স্ট্রং। এবং সেই জায়গা থেকে ওরা যদি কনফিডেন্ট থাকতো যে ওরা যে প্রুফগুলো দিচ্ছে বা যা দিচ্ছে, যেটা করছে, সেটাতে ওদের জেতার চান্স একদম 100%, তাহলে কখনো ভিডিও করতো না। কিন্তু ওরা বুঝে গেছে যে ওরা যা যা করে রেখেছে সোশ্যাল মিডিয়ায়, তাই ওদের আইনত জেতার চান্সেস নেই বললেই চলে, ঠিক আছে। সে কেস চলতে পারে, পোস্টপন্ড হতে পারে, পয়সা খরচা হতে পারে, মানসিক হ্যারাস হতে পারে, দুজনেরই হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু জেতার চান্সটা খুবই কম। আর সেই জন্যই ওরা ভিডিও করে এইসবগুলো বলছে, আর এটা করিস না, আর ভয়েস কল ওপেন করিস না, এটা রিভিল করিস না, এইভাবে ভিডিও কর, সেইভাবে ভিডিও কর। ব্যাপারটা বুঝেছো? এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি এই কারণে এসছে। যদি তুমি কনফিডেন্ট থাকো, মানে যে কেউ, যে তুমি আইনত যেই কেসটা আমার নামে করেছো সেটাতে তুমি জিতবে, এটা যদি কনফার্ম থাকো, তাহলে তোমার যে বোল্ড অ্যাডামেন্ট নেচার, তুমি যে স্ট্রং মনোভাবাপন্নভাবে একদম জয়ী হবো যে কনফিডেন্স, সেটা পরিষ্কার বোঝা যেত। সেটা কিন্তু বোঝা যাচ্ছে না কোনো জায়গা থেকে। তার মানে বুঝতে পেরেছো যে সেই জিনিসটা একেবারে মানে ওরা যেভাবে ভেবেছিল যে অনেক কিছু করবে, করবে না। কারণ আলটিমেট ব্যাপারটা কি দেখো, যে নোংরামি তো ওরা ছড়িয়ে রেখেছে চারিদিকে। ওরা এখন ভাবছে যে আমরা সেগুলোকে প্রাইভেট করে দিয়েছি, আর কোনো ব্যাপার না। কিন্তু দেখো, কেউ যদি মনে করে যে ওরা আমাকে ফাঁসাতে পারে, তাহলে তো সে নিশ্চয়ই ব্যবস্থা করে রাখবে। তো তার কাছে কিন্তু ডাউনলোড করা থেকে সমস্ত জিনিস, ইচ অ্যান্ড এভরি জিনিস আছে। কারণ ফাঁসবার ভয় যদি তার থাকে, তাহলে সে সেগুলো করে রাখবে, অতএব সে সেগুলোকে জমা দেবে। আর তখন কিন্তু কেসটা আর সেই জায়গায় থাকবে না, অনেক উইক হয়ে যাবে। তার কারণ হচ্ছে নোংরামি তোমরা ইউটিউবে করে রেখেছো, তাই কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদেরকে নিয়ে বলতে সাহস পাচ্ছে। এবার তোমরা বলবে ভালো করে ভিডিও কর। দেখো ভাই, সেটা অন্য কথা, ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর, আমরা 100% সবাইকে বলছি। কিন্তু সত্যিই কি ভালো করে ভিডিও শুধু সুতপা করে না এরকম? হ্যাঁ, সুতপা তো এখন অনেক নিজেকে চেঞ্জ করেছে যা দেখেছি, কিন্তু এমন অনেক চ্যানেল আছে যারা ম্যান্ডি যখন ওই রকম কাণ্ড করেছিল খুব নোংরা নোংরা কথা বলছিল, ম্যান্ডি কি করলো তাদেরকে নিয়ে? কি করলো? কিছু করেছে? ম্যান্ডি বলেও ছিল করবো, এইবার ব্যবস্থা নেবো, এই করবো সেই করবো। এখন দেখছি ম্যান্ডির সঙ্গে সে এক আসনে বসে লাইভ করছে।
হ্যাঁ বলেছিল না ম্যান্ডি, তাই তো? তাহলে কারণটা কি ছিল? তখনও তো নোংরা থেকে নোংরাতর ভিডিও নামিয়েছিল ম্যান্ডির এগেনস্টে প্রচুর ক্রিয়েটার, কিছু করলো তাদেরকে নিয়ে? হ্যাঁ, আর আজকের এটা নিয়ে, হ্যাঁ আবারও বলছি আমি, যে যে কল রেকর্ডিং, চ্যাট, মানে মেসেজ এসব ডিলিট করে, এগুলো আইনত ক্রাইম, এগুলো করা উচিত নয় কারোরই, ঠিক আছে? তো এগুলো না করাই শ্রেয় ছিল। কিন্তু এটাও তো ঠিক, যদি কাউকে এক কোণে করে দেওয়া হয় তাহলে সে তো বলবেই, এটাও তো ঠিক, ঠিক আছে? কিন্তু সেই যে যেগুলো উচিত নয় ক্রাইম, তার এফেক্টটা গিয়ে অবশ্যই সুতপার গায়ে লাগবে, কারণ ওই যেহেতু ওটা ভুল করেছে, ঠিক আছে? তো ওই ভুলের শাস্তি আলাদা। তার মানে এটা নয় যে ম্যান্ডি স্যান্ডি সুতপাকে কোনো শাস্তি দিতে পারে, কারণ ওরা নিজেরা ইউটিউবের প্ল্যাটফর্মে নোংরা থেকে নোংরাভাবে জিনিসপত্র প্রেজেন্ট করে রেখেছে ওদের চ্যানেল থেকে, যার জন্য ওরা ওই জায়গা থেকে পিছিয়ে যেতে পারবে, মানে পিছিয়ে যাবে আর কি, কারণ নাহলে তো হবে না। কি প্রুফ দেবে? আমি নিজেই যদি সব কিছু ঘেটে ঘ করে রাখি আমি কিছু করতে পারবো? আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে, দেখলাম যে সুতপার শর্টস নিয়ে বলা হচ্ছে আর কি, ম্যান্ডি বলছে এইগুলো কি, ওগুলো কি, সেগুলো কি, মানে খিল্লি করছে আর কি বেসিক্যালি। হ্যাঁ, ওকে কেমন লাগছে দেখো, কি বিচ্ছি লাগছে, চুলগুলো এনে এই করেছে সেই করেছে। এটা এক প্রকার বডি শেমিং, তাই না? এটা এক প্রকার বডি শেমিং, এটা করা নেই। আচ্ছা, আর একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, ম্যান্ডি কিন্তু অনেক দিন ধরেই ট্রাই করছে। আজকে টিকটিকিকে নিয়ে শুরু করলো, ম্যান্ডি চুল নিয়ে করেছে, পর্দা নিয়ে করেছে, টিকটিকি নিয়ে করেছে, এবং ম্যান্ডি কিন্তু সমানে খিল্লি করে যাচ্ছে। এদিকে বলছে আমি একটা সময় সোনা দিদি ভালোবাসতাম, হেনা করতাম, তেনা করতাম। যদি তোমার প্রতি ভালোবাসা, তোমার যদি ভালোবাসা থাকতো না, তুমি এই লেভেলে খিল্লি করতে পারতে না, সমস্ত জিনিস নিয়ে একদমই করতে পারতে না। এই যে বাজে কথা বলছো না, এগুলো একদম বলো না। আচ্ছা, আর একটা জিনিস উঠে এলো, স্যান্ডি বলছে যে স্যান্ডিরই ফটো সুতপা স্যান্ডির কাছে পাঠিয়েছিল, সুতপার কোনো ফটো স্যান্ডির কাছে পাঠায়নি। তো যেসব ক্রিয়েটাররা মানে না জেনে ভুলভাল বকছো যে প্রেম করার জন্য ছবি পাঠিয়েছিল, এই করেছিল, ওর প্রতি লোভ, ওর বান্টুর প্রতি লোভ, তাহলে তারা নিশ্চয়ই বুঝে গেছো স্যান্ডি নিজেই বলেছে মিথ্যা কথা বলবো না, যা জিনিস দেখেছি সেটা বলবো। তাহলে বুঝতে পেরেছো যে এটা মিথ্যা কথা ছিল, মানে তোমরা যেটা বলছো সেটা মিথ্যা রটনা, না জেনে শুনেই হাঁকতে বসে গেছে, এটা বুঝেছো তো? অ্যান্ডি একটা কথা বললো যে যখন কেউ কাউকে ডিভোর্স দেয় তার সম্বন্ধে কি রোম্যান্টিক কোনো কথা বলবে? বলবে না তো। তাহলে সব ভালো ভালো কথা কি বলবে, খারাপ খারাপ কথা বলবে, তাই নাকি? এটা তোমার মনে হয় যে কারোর সঙ্গে যদি আমার ডিভোর্স হয় তার কারণটা কি, আমি এই পার্টিকুলারলি কারণে ওর সঙ্গে থাকতে চাই না বা থাকতে পারছি না, সেই কারণটা ঠিক আছে, বাদবাকি তাকে অপমান করার কোনো রাইট নেই এবং সবাই সেটা করে না। এই যে ভুল ধারণা, সবাই তখন বাজে বাজে কথা বলে তা নয়, কাদা ছুঁড়োছুড়ি করার মেন্টালিটি যাদের থাকে তারা করে, আর যাদের মনে হয় নে কুললি স্মুথলি ডিভোর্স নিয়ে নেবো তারা এগুলো করে না, এগুলোকে বলে ছ্যাজরামি, ঠিক আছে? আচ্ছা, এবার বলছে তখন কি আমি ভালো ভালো কথা বলবো? তখন তো আমি খারাপ খারাপ কথাই বলবো, আর সেগুলোই বলতে বলেছিলাম। তাহলে ও যে বলতে বলেছিল কনফার্ম হয়ে গেল আবার। আচ্ছা, এবার বলছে আমি ওর মানে বাজে দিকগুলো তুলে ধরেছিলাম। তাহলে ওর যে ওইগুলো বাজে দিক সেটা কিন্তু কনফার্ম, মানে স্যান্ডি যে ওইগুলো বাজে দিক এবং স্যান্ডির যে অরিজিনালি এই দোষগুলো আছে সেটা কিন্তু ম্যান্ডি আবার প্রমাণ করে দিল। কি বললো যে ওর যে বাজে দিকগুলো সেগুলোই বলতে বলেছিলাম, তো সেগুলোই আমি বেশি হাইলাইট করছিলাম, কিন্তু বলেনি যে না আমি যেগুলো বলেছি এগুলো ভুল বলেছি, মিথ্যা বলেছি বা এগুলো করেনি, বলেনি। আচ্ছা, আর একটা জিনিস হলো যে ও কী কী করেছে সেগুলো বলছে, মানে চাকরিভূত হ্যানা ত্যানা কীভাবে কী করেছে না করেছে, তো কোন চিটিংবাজের পাল্লায় পড়েছে, কোথায় তার কেটেছে, কোথায় কি করেছে, কোন কোম্পানিতে চাকরি করেছে, প্রচুর ইনকাম করেছে, তারপর লকডাউনের পর থেকে বসতে শুরু করেছে, সব কিছু বললো, ঠিক আছে। এইবার এইখানে বললো যে এখন ট্রেডিংয়ে কি হয়েছে তোদের সব দেখাবো। এবং এই কথাটা কিন্তু ম্যান্ডি একটা কথা বলেছে, সেটা বলছে যে এটা ওকে বলছে না, এটা আমাকে বলছে যে আমি ক টাকা ইনকাম করেছি, কি করেছি ট্রেডিংয়ে, সমস্ত সময় হলে দেখাবো। এটা অ্যাকচুয়ালি ম্যান্ডিকে স্যান্ডি বলছে এবং সেটা কিন্তু স্যান্ডি অ্যাকসেপ্টও করলো যে ম্যান্ডিকেও ও জানাচ্ছে, অনেককেই দেখানোর আছে তো ম্যান্ডিকেও বলছে এই কথাটা যে মানে আমি সত্যিই কাজ করেছি না কাজ করিনি। আচ্ছা, এই ব্যাপারটা হলো। আচ্ছা, তারপরে যেটা বলছে যে এই যে এখন আমাদের ডিভোর্সটা মানে বাদ দিয়েছি, এখন আমরা সুখে সংসার করছি, আমি দুধে মিশে গেছি, তাহলে সেইখানে আঁটি হয়ে ঘোরাঘুরি করার কী লাভ? আর ভালো ভালো ভিডিও কর। আর আরেকটা ওর আমার একটা অবজেকশান আছে, সেটা হচ্ছে যে ও বলছে যে মিত্তিরের ছেলের কথা, মিত্তিরের ছেলের নামে কোনো বাজে কথা বলেনি, কোনো বাজে কথা মিত্তিরের ছেলের নামে সুতপা বলেনি, এটা বাজে কথা। আচ্ছা, এবার বাচ্চার নাচের ব্যাপারটা যেটা হচ্ছে, বলা হচ্ছে যে বাচ্চার নাচে ধেই ধেই করে বলেছে। হ্যাঁ, এটা কি ও রুডভাবে বলেছে, ও পোলাইটলি বা ডিসেন্টলি বলতে পারেনি, কিন্তু এটা তো ঠিক, বাচ্চার অ্যাক্টিভিটিস যদি আমাদের দেখানো হয়, সেটা যদি ঠিক করে তাহলে আমরা অ্যাপ্রিসিয়েট করব, যদি ভুল করে তাহলে সেটাও আমরা বলবো। তো বাচ্চা যদি নাচ শিখতে যাচ্ছে অথচ নিজের মধ্যে মুদ্রাগুলো আনেনি, ঠিকমতো নাচতে পারছে না, তাদেরকে তো বলতে হবে, বকাঝকা তো দিতে হবে, তবে তো সে ভালো করতে পারবে। তো সেটা করেছে। একটা জিনিস ভালো লাগলো, একটা হিউম্যানিটি দেখলাম, সেটা অন্তত স্যান্ডির মধ্যে বেশি দেখলাম, সেটা হচ্ছে যে সুতপার বাচ্চার জায়গাটা যে বলেছে ও, সেটার জন্য কিন্তু একটু রিগ্রেট হয়েছে আর কি, মানে খারাপ লেগেছে ওদের, মানে বলেছে হয়তো হিট অফ the মুভমেন্টে, কিন্তু সেটার পর কিন্তু খারাপ লেগেছে। এই যে কথাটা বলেছে এটার জন্য, এটা কিন্তু সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো, যে অন্তত ওর মনের মধ্যে ফিলিংস হয়েছে যে কারোর সন্তানের না হওয়ার জায়গাটা নিয়ে কখনো বলাটা ঠিক নয়, এটা অন্যায়, ঠিক আছে, এবং সেটা একটা মায়ের জন্য খুবই বাজে কথা আর কি। তো সেই জায়গা থেকে এই জিনিসটা আমি বলবো যে এইটা কিন্তু স্যান্ডি একটা বড় মনের পরিচয় দিয়েছে এবং এটা খুব ভালো করেছে যে আগের দিন ও বলেছে কথাটা, কিন্তু পরের দিন কিন্তু ও বুঝেছে যে এটা অন্যায় হয়েছে, কাউকে এই কথাটা বলা যায় না, এবং ওরা এটা স্বীকারও করেছে। কোনো একটা কমেন্ট দেখে ওরা নিজেরা কান্নাকাটি করেছিল, ঠিক আছে। তো পরবর্তীকালে তারপরে আবার সেটা মানে সেটা নিয়েই ওরা আঘাত করলো, এটা ওদের একটা মানে খারাপ লাগা। তো এটা সত্যি খারাপ জিনিস। তো এইটা যেটা করেছে সেটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। আর একটা জিনিস বলেছে যেটা ভীষণই সিলি, সেটা হচ্ছে পরকীয়াও করেছে, যেটা অন্যায় করেছে, মানে ম্যান্ডির কথা বলছে স্যান্ডি, যে পরকীয়াও করেছে ওটা অবশ্যই অন্যায় করেছে, কিন্তু ও অন্যায় করার সাথে সাথে তুই করেছিস। না না, ও কোনো অন্যায় করেনি। ও কি করেছে? পরকীয়া কি ও থোড়াই করেছে? পরকীয়া করেছে তোমার বউ। তাহলে পরকীয়ার অবস্থায় যে অন্যায়টা সেটা একমাত্র তোমার বউ করেছে, এবং পরকীয়ার সঙ্গে যে অন্যায়টা হয়েছে সেটা তোমার বউয়ের যে পার্টনার ছিল সে করেছে। এখানে থার্ড পার্টিরা কী করে অন্যায় করে? তারা কোনো অন্যায় করেনি। হ্যাঁ, এবার বলতে পারো তারা তাকে সাপোর্ট করেছে, এটা ভুল করেছে, অন্যায় না, তারা ভুল করেছে। কারণ পরকীয়ার সময় যারা যারা এইভাবে সাপোর্ট করে তারা পরবর্তীকালে ঠিক নয়, তাদের জন্য ঠিক নয় ব্যাপারটা, তো সেটা করাটাও উচিত হয়নি, এটা বলেছে। আচ্ছা, আর একটা জিনিস স্যান্ডি বলেছে, সেটা হচ্ছে যে স্যান্ডির শ্বশুর কিন্তু কোনোদিনই স্যান্ডিকে খুব একটা পছন্দ করতো না এবং সবসময় বলতো যে ডিভোর্স দিয়ে দে, ডিভোর্স দিয়ে দে, ডিভোর্স দিয়ে দে। তার মানে বুঝতে পারছো তো, স্যান্ডি নিজেও সেটা স্বীকার করলো। আর এই যে ট্রেডিংয়ের ব্যাপারটা যে ম্যান্ডি পছন্দ করে না, সেটাও স্যান্ডি কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল যে মানে এটা ওদের একটা ঝামেলার কারণ আর কি, যে যেহেতু কিছু করে না, মানে এই ট্রেডিং থেকে কিছু পয়সা পায় না বলে, তাই জন্য কিন্তু বলেছে। আর ম্যান্ডি বলতে চাইছে স্যান্ডি বলতে চাইছে আমি একদিন করে দেখিয়ে দেবো ট্রেডিংয়ের ব্যাপারে এটা। তাহলে এই যে স্যান্ডির ব্যাপারে যে যে কথাগুলো ম্যান্ডি সুতপাকে বলতে বলেছিল, আজকের ডেটে কিন্তু ম্যান্ডি সেটা বারবার বলছে যে সেগুলো তার মানে নেগেটিভ দিক, তার মানে সেগুলো আছে, নেই তা নয়, নেগেটিভ দিকগুলো ও হাইলাইট করেছিল, তার মানে সেদিনও ছিল, আজও আছে সেই ব্যাড গুণগুলো, তারপরে তারা অ্যাডজাস্ট করছে এটা। তো দেখো আমি আবারও বলেছি, একে অপরের পরিপূরক ওরা একে অপরের সঙ্গ ছাড়তে পারবে না, তাই ওদের একসঙ্গে থাকতেই হবে এবং অ্যাডজাস্ট করার নামে জীবন, নিজেরা নিজেদের যদি পরিপূরক হয় অ্যাডজাস্ট করতেই হবে। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে সন্তানের কথাটা বলছিল না, যে সন্তান দেখেছে, আজকের আবার কথাটা পাল্টি মেরেছে, মেরে বলছেন যে না আমরা বলিনি যে সন্তান মোবাইল দেখছিল, আমরা কি বলেছি বাইরের লোক মোবাইলে দেখেছে ওনার ভিডিও, দেখার পর বলেছে একটা আন্টি তোর মায়ের নামে এগুলো বলছিল, তোদের সংসারে কি অশান্তি হয়, এই হয়, স্কুলে যাওয়ার পথে, রাস্তার পথে। আচ্ছা, এই জায়গায় আমি একটা কথা বলি, এই কথাটা ম্যান্ডি কিন্তু খারাপ কথা বলেনি যে বাচ্চাকে জিজ্ঞেস করেছে। এইগুলো হচ্ছে সেই সব লোকেরা যাদের প্রচুর কিউরিসিটি, ঠিক আছে, সমাজে এই ধরনের কিছু লোকজন সব সময় থাকে, তারা সুতপা ভিডিও করছে বলে নয়, ম্যান্ডির এই জিনিসটা তো এখন আর কারোর কাছে আর রাগ ঢাক নেই, ওপেন টু অল, এক বছরে মানে কোথায় না চলে গেছে, যেহেতু তারা সোশ্যাল মিডিয়ায় থাকে। তো সেই জায়গা থেকে আজকে যখন মানে এই জিনিসটা সামনে এসেছে, তো তাদের মেয়েকে যে শুনতে হবে সেটা তো 200% কনফার্ম।
আজকের যদি ম্যান্ডি এরকম একটা কিছু করে থাকে এবং ও যতই আজকে সংসারে ফিরে যাক, সংসারের লোকজন যতই জিনিসটাকে অ্যাকসেপ্ট করুক, আশেপাশের কিছু চুলকানি করার লোক সারা জীবন থাকে আর এরকম একটা রসদ পেয়েছে, তারা তো ইচ্ছা করে ডেকে ডেকে বলবে, ঠিক আছে? তারা বলছে এটার সঙ্গে সুতপার ভিডিওর কোনো রিলেশন নেই ভাই। এটা হচ্ছে, এটাই বলতেছে কি রে তোদের বাড়িতে অশান্তি হয়, তোদের বাড়িতে ওই কাকুটা আসে, তোর মা উল্লু চুল্লু খায়, তোর বাবা আজকে চুল্লু খেয়ে এই করেছে, তোদের এই হয়েছে সে, এগুলো হচ্ছে কিউরিওসিটি এবং বাচ্চাদের কাছেই এগুলো জানতে চায়। আমার কাছে দেখা একদম আমার একজনের কথা আমি এখন চিন্তা করছি, তার বেলাতেও এরকম হয়েছিল, তার একটা পার্সোনালি এরকম ঝামেলা হয়েছিল, অশান্তি হয়েছিল বরের সাথে, হাজব্যান্ডের সঙ্গে। তো তখন সেই ভদ্রমহিলা এবং সেই ভদ্রলোককে কেউ কিছু বলতে পারতো না, কিন্তু তার সেই বাচ্চাকে প্রচণ্ড মেন্টাল টর্চার করা হতো, মেন্টাল টর্চার কিছু লোকজন এবং পরিবারের কিছু লোকজন এবং পাড়া প্রতিবেশী কিছু লোকজন তাকে শুধু জিজ্ঞেসে করতো, তোর মা এই আছে, ভালো আছে, তোর মা এই করেছে, তোর বাবার সঙ্গে এই করেছে, ওই করেছে, সেই করেছে, এসব মানে ভুলভাল কথা তার মেন্টালি বলতো। এই কথাটা ম্যান্ডি বলতে চেয়েছে, কিন্তু এইটার জন্য সুতপা কোনো অংশে দায়ী নয়, এইটার জন্য দায়ী ওই সব লোকেরা যাদের মেন্টালিটি এরকম, যারা বাচ্চাকে প্রভোগ করে, বাচ্চাকে উত্তেজিত করে, বাচ্চার মেন্টাল স্ট্যান্ড মানে স্ট্যাটাস নষ্ট করে মা বাবার কারণে। তাহলে আজকের এই যে ম্যান্ডির বাচ্চাকে এই যে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে না, এর প্রধান আর প্রধান কারণ হচ্ছে ম্যান্ডি, আর হচ্ছে যারা বলছে তাদের মেন্টালিটির জন্য। বুঝতে পেরেছো? এখানে অন্য কারোর হাত নেই। আর এটা ওই বাচ্চাকে সাফার করতে হবে। আর আমি যেটা বলেছিলাম সেটা মানে কিছু লোকের মধ্যে সীমায়িত ছিল, তারাই এই করেছে। এবং একটা বাচ্চাটা যতদিন না বড় হয়েছে, বাচ্চাটা সবসময় শাই হয়ে থাকতো, বাচ্চাটা কারোর সঙ্গে কথা বলতে চাইতো না, জানে পাছে যদি আমার মায়ের কথা জিজ্ঞাসা করে, বাচ্চাটা কারোর সঙ্গে কথা বলতে চাইতো না, চুপচাপ থাকতো। অনেক পরে বড় হওয়ার পরে, ঠিক আছে, কলেজে ওঠার পরে, তারপর ছেলেটা মানে অনেকটা পরিবর্তিত হয়েছে, মানে কনফিডেন্স বেড়েছে বা কিছু, ও কনফিডেন্স হারিয়ে যায়, এটাই ব্যাপার। তো সেই জিনিসটা যদি হয় তাহলে আমি বলবো যে ওর বাচ্চাকে নিয়ে ওদের অন্য স্থানে বসবাস করা উচিত, বুঝতে পেরেছো? যেখানে ওরা আননোন, সোশ্যাল মিডিয়া হয়তো চিনতে পারে কিন্তু এমনি আননোন, তাহলে সেখানে বসবাস করা উচিত। আদারওয়াইজ এই সমস্যা কিন্তু মিটবে না, এটা আমি বলতে পারি, আমার দেখা অভিজ্ঞতা থেকেই আমি বললাম। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কিছু বলার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো, আর যদি আমার কথাবার্তা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। টাটা।